তারেক জিয়ার বিরুদ্ধে নতুন দুর্নীতির মামলা, এবার অভিযোগ আরও ভয়াবহ, প্রমাণের পাহাড় জমা হচ্ছে, আদালতে জেরা শুরু হবে শীঘ্রই। মির্জা ফখরুল আবার ধরা পড়েছে মিথ্যা বলতে, হাতে নাতে প্রমাণসহ ধরা, সাংবাদিকরা ঘিরে ফেলেছে, জনগণ ক্ষুব্ধ এবং বিক্ষোভ করছে। জামাত নেতা দেলোয়ার হোসাইন সাঈদী পালিয়েছে, কোথায় লুকিয়ে আছে তা খুঁজে বের করা হচ্ছে, পুলিশ ধরার জন্য মরিয়া, পুরস্কার ঘোষণা হয়েছে। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার খরচ কোটি টাকা, টাকা কোথা থেকে আসছে জনগণ জানতে চায়, দুর্নীতির টাকায় বিলাসবহুল চিকিৎসা নিচ্ছে। জামাতের মাদ্রাসায় অস্ত্র মজুদ ধরা পড়েছে, পুলিশের হানায় উদ্ধার অত্যন্ত চাঞ্চল্যকর, গ্রেনেড এবং এলএমজি পাওয়া গেছে, জনগণ হতবাক। বিএনপি নেতারা হজের টাকা আত্মসাৎ করে ধরা পড়েছে, গরিব মানুষের হজ করার স্বপ্ন ভেঙে দিয়েছে, তদন্তে চাঞ্চল্যকর তথ্য বেরিয়েছে। ছাত্রদলের সন্ত্রাসে ঢাকা বিশ্ববিদ্যালয় অচল, ক্যাম্পাসে ভাঙচুর এবং চাঁদাবাজি চলছে, ছাত্ররা আতঙ্কে পালাচ্ছে, পুলিশ অভিযান শুরু করেছে। তারেক রহমানের পরিবার কানাডায় স্থায়ীভাবে বসবাস শুরু, বাংলাদেশে ফিরবে না বলে সিদ্ধান্ত নিয়েছে, দেশের সাথে সব সম্পর্ক ছিন্ন। রিজভীর মিথ্যা বক্তব্যে জনগণ ক্ষিপ্ত, রাস্তায় প্রতিবাদ শুরু হয়েছে, মানুষ আর সহ্য করতে পারছে না তার মিথ্যা কথা, বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ। খালেদা জিয়ার চিকিৎসা নাটক চলছে, আসলে বিদেশে সম্পদ পাচার হচ্ছে, গোপন ব্যাংক অ্যাকাউন্ট পাওয়া গেছে, তদন্তে নতুন তথ্য। তারেক রহমান কানাডায় পালিয়ে বসে আছে, পরিবার স্থায়ীভাবে সেটেল হয়ে গেছে, এবার আর দেশে ফিরবে না। বিএনপি নেতারা হতাশ এবং বিশ্বাসঘাতকতা অনুভব করছে। ছাত্রদলের ক্যাডাররা চাঁদাবাজিতে মত্ত, ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, দোকানদারদের থেকে জোর করে টাকা আদায়, পুলিশ নীরব। জামাতের সব মাদ্রাসায় পুলিশের তল্লাশি, গোপন জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্র পাওয়া গেছে, অস্ত্র মজুদ এবং বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার, সরকার কঠোর ব্যবস্থা নিচ্ছে।
বিএনপি জামাত জোট আবার দেশকে অন্ধকারে ঠেলছে। দু থেকে দু এর মতো সন্ত্রাস ফিরিয়ে আনার ষড়যন্ত্র, মানুষ ভয়ে কাঁপছে। খালেদা জিয়ার মুক্তি নিয়ে গোপন ষড়যন্ত্র, পর্দার আড়ালে কি চলছে? আদালত এবং সরকারের মধ্যে টানাপড়েন, সত্য কী তা জানতে জনগণ উদ্গ্রীব। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশের রাজনীতিতে আজ এক বিরাট ধাক্কা লেগেছে, যখন নিশ্চিত সূত্রে জানা গেছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার পুরো পরিবার কানাডায় স্থায়ীভাবে সেটেল হয়ে গেছে এবং বাংলাদেশে ফিরে আসার কোনো পরিকল্পনা নেই। এই তথ্য গতকাল রাতে টরন্টোতে থাকা একজন বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া গেছে, যিনি তারেক রহমানের পরিবারের খুবই কাছের। সূত্র জানাচ্ছে, তারেক রহমান গত তিন মাসে টরন্টোর একটি অভিজাত এলাকায় একটি দশ মিলিয়ন ডলার মূল্যের বিশাল প্রাসাদ সম বাড়ি কিনেছে, যেখানে তার স্ত্রী ড জুবাইদা রহমান এবং তার দুই সন্তান ইতিমধ্যে থাকা শুরু করেছে। শুধু তাই নয়, তার সন্তানদের কানাডার সবচেয়ে ব্যয়বহুল আন্তর্জাতিক স্কুলে ভর্তি করানো হয়েছে, যেখানে বার্ষিক খরচ পঞ্চাশ হাজার ডলারের বেশি। এই তথ্য প্রমাণ করে যে তারেক রহমান কোনো অস্থায়ী সমাধান খুঁজছেন না, বরং একটি স্থায়ী জীবন তৈরি করছেন কানাডায়। সূত্র আরও জানিয়েছে যে তারেক রহমান ইতিমধ্যে কানাডার স্থায়ী বাসিন্দার আবেদন করেছেন এবং তার আইনজীবী দল এই প্রক্রিয়া দ্রুততর করার জন্য কাজ করছে। তিনি কানাডিয়ান সরকারের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন এবং দাবি করেছেন যে বাংলাদেশে তার জীবন ঝুঁকিতে আছে। কিন্তু আসল সত্য হল, তিনি বাংলাদেশের রাজনীতি থেকে পালিয়ে গেছেন, কারণ তিনি জানেন যে দেশে ফিরলে তাকে অসংখ্য দুর্নীতি এবং খুনের মামলার মুখোমুখি হতে হবে। তার বিরুদ্ধে বাংলাদেশের আদালতে বর্তমানে চল্লিশটিরও বেশি মামলা রয়েছে, যার মধ্যে কিছু অত্যন্ত গুরুতর, যেমন দশ ট্রাক অস্ত্র মামলা এবং একুশে অগাস্ট গ্রেনেড হামলা মামলা। বিএনপির সাধারণ নেতাকর্মীরা এই সংবাদ শুনে হতবাক এবং হতাশ হয়েছে। তারা অনুভব করছে যে তারেক রহমান তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। বিএনপির একজন কেন্দ্রীয় নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেছে যে তারেক রহমান বছরের পর বছর ধরে তাদের বলে এসেছে যে তিনি শীঘ্রই দেশে ফিরবে এবং দলকে নেতৃত্ব দেবে, কিন্তু এখন পরিষ্কার যে এসব ছিল শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি। তিনি আরও বলেছে যে তারেক রহমান কখনোই দেশের মানুষের জন্য লড়াই করতে চায়নি, বরং নিজের এবং পরিবারের বিলাসবহুল জীবন নিশ্চিত করাই ছিল তার একমাত্র লক্ষ্য। বিএনপির অনেক তরুণ নেতা এখন প্রকাশ্যে প্রশ্ন তুলছে যে তারেক রহমান যদি দলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিতে না পারে, তাহলে তার এই পদ থেকে সরে দাঁড়ানো উচিত।
কানাডায় তারেক রহমানের জীবনযাপন অত্যন্ত বিলাসবহুল। সূত্র জানাচ্ছে, তিনি নিয়মিত টরন্টোর সবচেয়ে দামি রেস্তোরাঁয় খেতে যান এবং সপ্তাহে কয়েকবার গল্ফ খেলেন একটি এক্সক্লুসিভ গল্ফ ক্লাবে, যেখানে সদস্যপদ ফি এক লাখ ডলারের বেশি। তার স্ত্রী নিয়মিত শপিং করতে যান এবং শুধুমাত্র ডিজাইনার ব্র্যান্ড থেকে কেনাকাটা করেন। এই বিলাসবহুল জীবনযাপনের খরচ কোথা থেকে আসছে, সেই প্রশ্ন এখন অনেকে তুলছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে তারেক রহমান সম্ভবত bangladesh থেকে অবৈধভাবে কোটি কোটি টাকা পাচার করে কানাডায় নিয়ে গেছে এবং সেই টাকা দিয়েই তার পরিবারের এই বিলাসবহুল জীবন চলছে। bangladesh ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছে যে তারা তারেক রহমানের আর্থিক লেনদেন তদন্ত করছে এবং অনেক সন্দেহজনক বিদেশি লেনদেন পেয়েছে, কিন্তু প্রমাণ সংগ্রহ করা কঠিন হচ্ছে, কারণ টাকা অনেকগুলো দেশের মাধ্যমে পাচার করা হয়েছে। বিএনপির ভবিষ্যৎ নিয়ে এখন অনিশ্চয়তা তৈরি হয়েছে। অনেকে মনে করছে, তারেক রহমান ছাড়া দল কিভাবে চলবে এবং নতুন নেতৃত্ব কে দেবে। দলের অনেক বয়োজ্যেষ্ঠ নেতা এখন নীরব থাকছে, কিন্তু তরুণ নেতারা পরিবর্তন চাইছে। তারা চাইছে যে দল নতুন দিক নির্দেশনা নিক এবং তারেক রহমানের ওপর নির্ভরশীলতা কমিয়ে আনুক। আজ ভোরে সারা দেশে জামাতে ইসলামী পরিচালিত মাদ্রাসাগুলোতে একযোগে পুলিশ এবং র্যাব অভিযান চালিয়ে অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। অভিযানে মোট পঁচিশটি মাদ্রাসায় গোপন অস্ত্র মজুদ, জঙ্গি প্রশিক্ষণ সামগ্রী এবং বোমা তৈরির উপকরণ পাওয়া গেছে, যা প্রমাণ করে যে জামাত দীর্ঘদিন ধরে এই মাদ্রাসাগুলোকে সন্ত্রাসী কার্যকলাপের জন্য ব্যবহার করছে। সবচেয়ে বড় অস্ত্র উদ্ধার হয়েছে চট্টগ্রামের একটি মাদ্রাসা থেকে, যেখানে একশোরও বেশি দেশীয় অস্ত্র, পঞ্চাশটি গ্রেনেড, দশটি এলএমজি এবং হাজারের বেশি গুলি পাওয়া গেছে। এই অস্ত্রগুলো লুকানো ছিল মাদ্রাসার মসজিদের নিচে একটি গোপন বেসমেন্টে, যেখানে একটি গোপন সুড়ঙ্গ দিয়ে প্রবেশ করতে হয়। পুলিশ সূত্র জানাচ্ছে, এই বেসমেন্ট এতটাই গোপন ছিল যে মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদের বেশিরভাগই এর অস্তিত্ব জানত না। শুধুমাত্র মাদ্রাসার প্রিন্সিপাল এবং কয়েকজন সিনিয়র শিক্ষক এই গোপন জায়গা সম্পর্কে জানত। র্যাবের মহাপরিচালক এক সংবাদ সম্মেলনে বলেছে যে এই অস্ত্রগুলো দিয়ে একটি ছোট যুদ্ধ চালানো সম্ভব এবং এটা স্পষ্ট যে জামাত কোনো বড় ধরনের সন্ত্রাসী হামলার পরিকল্পনা করছিল। তিনি আরও বলেছে যে তারা তথ্য পেয়েছে যে এই মাদ্রাসায় রাতের বেলা গোপনে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হতো, যেখানে তরুণদের অস্ত্র চালনা, বোমা তৈরি এবং গেরিলা যুদ্ধ শেখানো হতো। অভিযানে মাদ্রাসা থেকে পঁচিশ জন শিক্ষক এবং পঁচাত্তর জন ছাত্রকে গ্রেফতার করা হয়েছে, যাদের জিজ্ঞাসাবাদে আরও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। গ্রেফতারকৃতদের মধ্যে একজন শিক্ষক স্বীকার করেছে যে তারা জামাতের নেতাদের নির্দেশে এই অস্ত্র সংগ্রহ করছিল এবং পরিকল্পনা ছিল সরকারের বিরুদ্ধে সশস্ত্র অভ্যুত্থান ঘটানোর। তিনি আরও বলেছে যে তাদের বলা হয়েছিল যে খুব শীঘ্রই সরকারকে উৎখাত করার জন্য একটি বড় অভিযান চালানো হবে এবং তারা সেই অভিযানে অংশ নেবে।
সিলেটে পাওয়া একটি মাদ্রাসায় বোমা তৈরির সম্পূর্ণ কারখানা পাওয়া গেছে, যেখানে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ, ডেটোনেটর এবং অর্ধ তৈরি বোমা উদ্ধার হয়েছে। বোমা নিষ্ক্রিয়করণ ইউনিট জানিয়েছে যে এখানে যে বোমাগুলো তৈরি করা হচ্ছিল সেগুলো অত্যন্ত শক্তিশালী এবং একটি বোমা একটি বিল্ডিং পুরোপুরি ধ্বংস করতে পারে। এই মাদ্রাসা থেকে বোমা তৈরির ম্যানুয়াল এবং ভিডিও টিউটোরিয়াল পাওয়া গেছে, যা প্রমাণ করে যে এখানে পদ্ধতিগতভাবে ছাত্রদের বোমা তৈরি শেখানো হচ্ছিল। সরকার এই ঘটনায় অত্যন্ত কঠোর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা করেছে যে সারা দেশের সমস্ত জামাত পরিচালিত প্রতিষ্ঠান তদন্তের আওতায় আনা হবে এবং যেখানে সন্দেহজনক কিছু পাওয়া যাবে সেখানে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেছে যে জামাত তাদের ধর্মীয় প্রতিষ্ঠানের আড়ালে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে এবং এটা আর বরদাস্ত করা হবে না। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোও এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে এবং bangladesh সরকারকে সমর্থন দিয়েছে। জনগণ এই অভিযানকে স্বাগত জানিয়েছে এবং বলছে যে সরকার সঠিক কাজ করছে। আজ দুপুরে একটি অত্যন্ত লজ্জাজনক এবং হৃদয় বিদারক তথ্য বেরিয়ে এসেছে, যা বিএনপির নৈতিক অবস্থানকে সম্পূর্ণরূপে প্রশ্নবিদ্ধ করেছে। দুর্নীতি দমন কমিশনের একটি তদন্তে প্রকাশ পেয়েছে যে বিএনপির শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন নেতা গত তিন বছরে হজ তহবিল থেকে প্রায় পঁচিশ কোটি টাকা আত্মসাৎ করেছে, যা হাজার হাজার গরিব মুসলমানের হজ করার স্বপ্ন চূর্ণ করে দিয়েছে। এই কেলেঙ্কারির শিকার হয়েছে মূলত নিম্ন আয়ের মানুষ, যারা সারা জীবন সঞ্চয় করে হজে যাওয়ার জন্য বিএনপির হজ ব্যবস্থাপনা কমিটিতে টাকা জমা দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের হজে যাওয়া হয়নি এবং তাদের টাকাও লোট ফেরত পাননি। দুকের প্রতিবেদন অনুযায়ী বিএনপির হজ ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান এবং তিনজন সদস্য মিলে এই টাকা আত্মসাৎ করেছে এবং নিজেদের ব্যক্তিগত ব্যবসায় বিনিয়োগ করেছে। তারা তিন হাজার মানুষের কাছ থেকে টাকা নিয়েছিল, কিন্তু মাত্র পাঁচশো জনকে হজে পাঠিয়েছিল এবং বাকি আড়াই হাজার মানুষকে বিভিন্ন অজুহাত দেখিয়ে ঝুলিয়ে রেখেছিল। যখন ভুক্তভোগীরা তাদের টাকা ফেরত চেয়েছিল, তখন তাদের বলা হয়েছিল যে আগামী বছর হজে যেতে পারবে, কিন্তু সেই সুযোগও তারা পায়নি। ঢাকার মিরপুরের একজন রিকশাচালক আব্দুল কাদের কাঁদতে কাঁদতে বলছিলেন যে তিনি পনেরো বছর ধরে প্রতি মাসে পাঁচশো টাকা করে জমা করে দুই লাখ টাকা জমা করেছিলেন হজে যাওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তিনি হজে যেতে পারেননি এবং তার টাকাও ফেরত পাননি। তিনি বলছেন, এটা তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল, কিন্তু বিএনপি নেতারা সেই স্বপ্ন কেড়ে নিয়েছে। তদন্তে আরও জানা গেছে যে এই কমিটির নেতারা জাল কাগজপত্র তৈরি করে দেখিয়েছিল যে সব টাকা হজের জন্য খরচ হয়েছে, কিন্তু আসলে টাকা তাদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়েছিল।
দুদক এই কেলেঙ্কারির সাথে জড়িত চারজন নেতার বিরুদ্ধে মামলা দায়ের করেছে এবং তাদের সম্পত্তি জব্দ করার আদেশ দিয়েছে। কিন্তু ভুক্তভোগীরা বলছে, শুধু মামলা দিয়ে কিছু হবে না, তাদের টাকা ফেরত চাই। ধর্ম মন্ত্রণালয় বলেছে, তারা ভুক্তভোগীদের হজে পাঠানোর চেষ্টা করবে, কিন্তু এত বড় সংখ্যক মানুষকে হজে পাঠানো কঠিন হবে। এই কেলেঙ্কারি বিএনপির ভাবমূর্তিতে আরেকটি বড় আঘাত এনেছে এবং মানুষ প্রশ্ন তুলছে যে যে দল ধর্মের নামে মানুষের কাছ থেকে টাকা নিয়ে প্রতারণা করে, তারা কিভাবে দেশ চালাবে?